হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই This is Sufian Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলমান 2024 ইউবিটি পরীক্ষার যে উৎপাদন শিল্পের পরীক্ষা চলমান, এই পরীক্ষায় যারা মোটামুটি ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হচ্ছেন তাদেরকে নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজন ইউবি। তো আজকের পর্বে আমাদের সাথে আছেন বাহার আলী ভাই। বাহার আলী ভাইয়ের বয়স হচ্ছে 34 বছর, তার দেশের বাড়ি হচ্ছে রংপুর। তিনি কিভাবে 34 বছর বয়সে 200 নম্বর 195 পেয়ে উত্তীর্ণ হলেন, তার 195 নম্বর পেয়ে উত্তীর্ণ হওয়ার পিছনে তিনি কিভাবে পড়াশোনা করছেন, তার এই পথের ভিতরে কোনো বাধা ছিল কিনা এবং তার পরীক্ষাটা কেমন ছিল, এই সম্পূর্ণ বিস্তারিত সরাসরি আমরা তার মুখ থেকে শোনার চেষ্টা করব। আমাদের এপিসোডগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার দিতে পারেন। তো চলুন আমরা সরাসরি বাহার ভাইয়ের কাছ থেকে তার যে 200 নম্বর 195 পেয়ে উত্তীর্ণ হয়েছেন, তিনি কিভাবে 195 নম্বর পেলেন এবং তার পরীক্ষা কেমন হয়েছিল এবং তিনি কোথায় পড়াশোনা করছিলেন, এই সম্পূর্ণ বিস্তারিত আমরা সরাসরি তার মুখ থেকে শুনি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাহার আলী, রংপুর জেলার পীরগাছা উপজেলাধীন ৫ নং ছাওলা ইউনিয়নের একজন স্থায়ী বাসিন্দা। আমি গত ১৭/৪/২০২৪ তারিখে কোরিয়ার ভাষা দক্ষতা পরীক্ষা দিয়ে ২০০ নম্বরের মধ্যে ১৯৫ নম্বর পেয়ে প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছি। আমার কোচিং সেন্টারের নাম পাওটানাহাট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার PKLC, পরিচালক মোহাম্মদ সৈয়দ আলী। উনি এর আগে ৫ বছর দক্ষিণ কোরিয়া ছিল, এখন বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছে। আমার দ্বিতীয় শিক্ষাগুরু আহসান হাবিব, উনি এখন দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত। একটা জিনিস বলা ভালো, উনি আমার পরীক্ষার আগের রাতে আমাকে বলছিল ১৯০ থেকে ২০০ নম্বর আমি পেয়ে উত্তীর্ণ হব। ওনার কথা সত্যি হয়েছে। আল্লাহ ওনার দুইজনকে, সৈয়দ আলী এবং আহসান হাবিব দুজনকে আল্লাহ ওনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতেছি আমি, ওরা যাতে ভালো থাকে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে সামনের যে পদক্ষেপগুলো আছে এগুলো উত্তীর্ণ হয়ে দক্ষিণ কোরিয়া যাইতে পারি। আর আমার পরীক্ষার বিষয় বলতে আমি প্রথমে লিসেনিং চালু করছি ২১ নম্বর, ২১ নম্বর থেকে ৪০ নম্বর পর্যন্ত শেষ করার পরে তারপর রিডিং পার্টে আসছি। এখানে পরীক্ষা অনেক সহজ হয়, তবে ৪-৫টা প্রশ্ন একটু কঠিন হয়। দুটা প্রশ্ন বইয়ের বাইরে ছিল, লিসেনিং পার্টে একটা ছিল আর রিডিং পার্টে একটা ছিল বইয়ের বাইরে থেকে। আর যে আপনাদের প্রশ্নগুলো আসে এগুলো হুবহু কোনো অ্যাপসের প্রশ্ন বা আপনার বইয়ের যে প্রশ্নগুলো আছে এগুলো থেকে প্রশ্ন সরাসরি আসে না, এগুলো প্রশ্ন ওরা তৈরি করে নিজেই, SID Korea সম্ভবত তৈরি করে দেয়। আর আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা যারা দক্ষিণ কোরিয়া ভাষা শিখতে যাচ্ছেন বা এখন পরীক্ষা দেবেন সামনে, তারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। এখন মার্কটা স্কোরটা অনেক হাই করতে হবে, কারণ এবার সম্ভবত 155 নিচে কনস্ট্রাকশনে, আর শিপ বিল্ডিংয়ে সম্ভবত 145 নিচে, সঠিক আমার জানা নেই। তবে আমাদের যে ম্যানুফ্যাকচারিংয়ে প্রায় আমার মনে হয় 60 65 বা 60 70 এরকম মার্ক নেবে। তো যারা সামনে পরীক্ষা আছে তারা একটু মনোযোগ দিয়ে পড়ুন, বইয়ের বাইরে থেকে একটু আউট নলেজ দিন। বইয়ের বাইরেও অনেক প্রশ্ন হয়, যেমন মাশরুমের ছবি, তারপরে বাঞ্জি, আমার আসছিল বাঞ্জি আংটির ছবি আসছিল। তারপরে আপনারা বলবো যে আপনারা যে বড় বড় কোচিং সেন্টারে পড়েন, অনেক টাকা পয়সা খরচ করিয়া, তারপরে সব চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে দক্ষিণ কোরিয়ার ভাষার উপর লেগে পড়েন, এটা ঠিক না। এটা কারণ দক্ষিণ কোরিয়া 100% নিশ্চিত না যে দক্ষিণ কোরিয়া আপনি ভাষা শিখলে যাইতে পারবেন। দক্ষিণ কোরিয়া কপালেই থাকলে যাইতে পারবেন। আপনারা বাসায় থেকে পড়তে পারেন। বাসায় যদি আপনারা মনোযোগ সহকারে ইউটিউব চ্যানেল, তারপরে ফেসবুক আছে, এগুলোর থেকে ভালোভাবে অধ্যয়ন করেন, তাও ভালো কিছু করতে পারবেন। আমি তো প্রাথমিকভাবে প্রথমে কোচিং সেন্টারে পড়ার পরে তো অনেক ভালো ছিলাম না, পরে ইউটিউব চ্যানেল আপনাদের যেমন সুফিয়ান ভাইয়ের ইউটিউব চ্যানেল, Hena_Academy, তারপরে একেএলসির ইফতেখারুজ্জামান স্যারের, তারপরে একুশে, আরও আপনার ইপিএস বাংলা আছে, অনেক ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক কিছু শিখছি। তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাইতেছি। তারা অনেক ভালো ভালো ভিডিও ছাড়ে, ওই কারণে আমাদের Korean bhasha একটু এখন চাহিদা বাড়ছে। Korean bhasha যারা ভালোভাবে পড়তে চান এগুলো ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারেন, এখানে অনেক ভালো ভালো ভিডিও দেয়, আপনারা মনোযোগ সহকারে পড়েন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আবার বলতেছি আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সামনের ধাপগুলো বের হতে পারি। সামনে আমার স্কিল টেস্ট আছে আর ভাইবা আছে, যাতে ভালোভাবে দিতে পারি। সবাই আমার দোয়া করবেন। ধন্যবাদ। এবং this is Sufian, Sufian ভাইয়ের জন্য অনেক ধন্যবাদ এবং শুভকামনা। উনি আমার এই ভিডিও করার জন্য অনেক বলছিল, আমি ওই কারণে ভিডিওটা করলাম। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।